মুজফ্ফর আহমদ ভারতের কমিউনিস্ট পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। ভারতের কমিউনিস্ট আন্দোলনের সেরা পথিকৃৎ ছিলেন তিনি। মুজফ্ফর আহমদ কাকাবাবু নামে সমধিক পরিচিত ছিলেন। পাঁচই আগস্ট আঠারোশো উননব্বই সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি রাজনীতিবিদ, সাংবাদিক এবং ভারতের কমিউনিস্ট পার্টির সহ প্রতিষ্ঠাতা। CPI(M) সদর দপ্তরে যথাযথ মর্যাদায় ওনার জন্মবার্ষিকী পালন করা হয়।
মুজাফফর আহমদ এখনও অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে আরও বেশি প্রাসঙ্গিক এই কারণে যে আমাদের দেশে এটা এই অত্যন্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক শক্তি, ফেসিস্টদের অনুসারী একটা দল দেশের ক্ষমতায়, এবং তাদেরই দল আজকে আমাদের রাজ্যে এটা ফেসিবাদী সন্ত্রাস সৃষ্টি করে রাজ্য সরকার পরিচালনা করছে। একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। এই সময় কমরেড মুজফ্ফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা, এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন। এবং উনার যে স্বপ্ন, নতুন ধরনের একটা সমাজ, সমাজতান্ত্রিক সমাজ, যেই সমাজ হলে সব মানুষের রোজগার গ্যারেন্টেড, সব মানুষের ভালো ঘরে থাকার ব্যবস্থা হয়, সব মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়, লজ্জার লজ্জা নিবারণের ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা হয়, স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা হয়, সেই সমাজ এটা কাল্পনিক না। এখন পৃথিবীর কিছু দেশে এই ধরনের সমাজ আছেও। এই ধরনের সমাজ ভারতবর্ষে গঠনের জন্য উনি আজীবন কাজ করে গেছেন। এই সমাজ আমরা চাই আজকে। এই সমাজ না করতে পারলে ভারতবর্ষের কোটি কোটি শ্রমজীবী মানুষের মুক্তি নেই। সেই কারণেই আজকে মুজফ্ফর আহমদের আজকের জন্মদিনে আমরা উনার জন্মদিন, কাকাবাবুর জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে উনার যে স্বপ্ন, উনার যে নীতি আদর্শ, তাকে বাস্তবায়নের জন্য আরও দৃঢ় প্রত্যয়ের সঙ্গে প্রতিজ্ঞা গ্রহণ করব।